আপনার এতক্ষণ হয়তো হেডলাইন এবং ব্যানার দেখে চিন্তিত হয়ে পড়েছেন যে হঠাৎ করে কিভাবে বললাম যে হাদি হত্যাকারী ফয়সাল পুলিশ হেফাজতে জি আপনি যেটা শুনছেন সেটাই সত্য তার কারণটা কি আমি আপনাদেরকে বলি ঠিক হাদিকে গুলি করার পরপর চব্বিশ ঘন্টা যায়নি ছয় থেকে সাত ঘন্টার ভেতরে আমেরিকা থেকে নাইন সায়ের সে বলে দিল যে হাদি হত্যাকারীরা ইন্ডিয়া পালিয়ে যাচ্ছে কিন্তু পুলিশ প্রশাসন সেটা ধরতে পারেনি এবং পরবর্তীতে আপনারা দেখলেন যে হাদির হত্যাকারীদেরকে ফিরিয়ে দেওয়ার দাবিতে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ইন্ডিয়ান হাইকমিশনারকে ডেকে অনুরোধ জানিয়েছে এরপরে আবার হাদিকে ফিরিয়ে দেওয়ার দাবিতে সারা বাংলাদেশের সমস্ত ইন্ডিয়ান যে এই কনসুলেটগুলো ছিল সবগুলোতে আক্রমণও করেছে এরপরও হাদির হত্যাকারীর কোনো আসলে হদিস নেই সে আসলে কোথায় আছে ইন্ডিয়া বলেছে যে তাদের এখানে তারা এখনো কাউকে ধরে নেয় অবৈধ অনুপ্রবেশকারী কারণ ইন্ডিয়ান বর্ডার টোটালি সিলাম তাহলে বাংলাদেশ বর্ডার পাকিস্তানের একটা পত্রিকাতে আপনারা গত দুদিন আগে দেখবেন যে বাংলাদেশ সেনাবাহিনী বিজেপি মিলে আমাদের যত সমস্ত রাষ্ট্র আছে সবগুলো নাকি ইন্ডিয়ান বর্ডারের কাছে নিয়ে গেছে সেইখানে আপনার তুর্কি থেকে পাওয়া বিভিন্ন গাইডেড মিসাইল যেগুলো নির্ভুল নিশানা এগুলো সব নাকি ওখানে হাজির তাহলে বাংলাদেশ সেনাবাহিনীও পুরোটা আসলে গত দুই সপ্তাহ ধরে বর্ডারে হাজির তাহলে এই ভাই কুচ থেকে পালাইলেন এটা যেমন একটা ওয়ান্ডারফুল কোয়েশ্চেন এবং আরেকটা ইনফরমেশন যেটা একশো কোটি টাকার চেক পাওয়া গেছে ফাইসালের বাড়ি থেকে বোনের বাড়ি মামার বাড়ি খালার বাড়ি সব জায়গা থেকে সেইটা কোন ব্যাংকের চেক বা কিসের চেক এইটা কিন্তু বলেনি এবং যতটুকু ইনফরমেশন আছে সেটাতে ব্যাংকের ষোলোটা চেক হাবিব হাবিব ব্যাংক লিমিটেড যেটা পাকিস্তানের হাবিব ব্যাংক বাংলাদেশ আছে একটা শাখা আছে সেইটার ষোলোটা চেক পাওয়া গেছে ফাইসালের বাড়িতে এবং এনবিপি বিপি ন্যাশনাল ব্যাংক অফ পাকিস্তান এইটার পাওয়া গেছে তেরোটা চেক ষোলোটা এবং তেরোটা মিলে উনত্রিশটা চ্যাকেই আছে প্রায় একশো কোটি টাকা এগুলো দুটাই পাকিস্তানের ব্যাংক এবং এই চেকগুলো সব ওখান থেকে উদ্ধার হয়েছে কিন্তু সেইটা এই মুহূর্তে বলছে না কারণ এটা যদি বলে তাহলে বহু রথি মহারথি ধরা খেয়ে যাবে পুরাটাই আইএস নিয়ন্ত্রণে এই দুই ব্যাংকের চেকই তার কাছে ছিল যদিও এখন যতটুকু শোনা যাচ্ছে যেই পঁয়ষট্টি লক্ষ টাকা নাকি ফয়সালের ব্যাংকে আছে সেইটাও ট্রান্সফার্ড বাই হাবিব ব্যাংক হাবিব ব্যাংক থেকে সেটা ট্রান্সফার হয়ে ফয়সালের অ্যাকাউন্টে গিয়েছিল এটা কিন্তু কেউ বলছে না এখন পুলিশের হাতে আছে যেটা বলছিলাম যে পুলিশের হাতে আছে হ্যাঁ পুলিশের হাতে আছে এবং তাকে আসলে আমরা কেউই কখনো জীবিত দেখবো না ফয়সালকে ফয়সালকে দেখা যাবে যে হয়তো ক্রস ফায়ারে মারা গেছে বা দুর্ঘটনায় মারা গেছে এরকম একটা নাটক সাজানোর ফুল প্লেস পেলেন এবং সেটা হইতে পারে পঁচিশে ডিসেম্বরের আগে হতে পারে ডিসেম্বরের পরে কোথায় কিভাবে হবে সেটা যখন ঘটনাটা ঘটে যাবে যাবে। জানা তবে সেনা প্রধানের সাথে গত শুক্রবারে বাংলাদেশ সেনাপ্রধানের যখন কথা হয়েছে তখন ইন্ডিয়ান প্রধান চাপ দিয়েছে যে হাদির হত্যাকারী তোমাদের কাছে আছে তোমরা যদি প্রকাশ না করে দেয় পুলিশ ডিজিএফআই যদি প্রকাশ করে না দেয় তাহলে সেটা আমরা স্যাটেলাইট ইমেজের মাধ্যমে কোথা থেকে কখন ধরেছ সব বলে দিব এটাতেই বড় গন্ডগোল এবং আপনাদেরকে এর আগের দুইটা ভিডিও তো আমি বলেছিলাম যে দেখেন এই যে ওরা চব্বিশ ঘন্টার আল্টিমেটাম দিল শনিবারে লাশ দাফনের পর চব্বিশ ঘন্টার আল্টিমেটাম এই আলটিমেটামের কিছুই হবে না কারণ রক্ত ঠান্ডা হয়ে যাবে এই আলটিমেটামের কিছু হবে না আজকে আপনারা দেখেন যে আমাদের ইত্তেফাক পত্রিকা সব বিভিন্ন পত্রিকায় আছে বিভিন্ন পত্রিকায় আছে যে ওদের রক্ত আসলে ঠান্ডা হয়ে গেছে এবং হাদির হত্যাকারীরা কোথায় আছে এটা এখনো পুলিশ না বলে পুলিশ নিজেও বলছে কিন্তু তাকে যে কোনো মুহূর্তে তাকে শুট আউট করে বলবে যে সে পালিয়ে যাচ্ছিল আমরা ধরতে চেষ্টা করেছি হয়তো উল্টা আমাদেরকে গুলি করেছে যার কারণে আমরা গুলি করে দিয়েছি এরই মধ্যে একজন দুজন পুলিশ ওই যে হিন্দি ফিল্মে দেখেন না যে নিজেরা নিজেদের গুলি করে দেয় হাতে লাগে বা পেটের কোথাও দি লাগে পায়ের কোথাও দি লাগে মানে সামান্য এটা ছিঁড়ে যাবে আহত হবে এইটাই কিন্তু ওই ব্যাটার জীবন যাবে এবং একজন না হাদির সাথে সে মোটর সাইকেলের যে ড্রাইভার ছিল সেও আছে দোনোজনে মারা যাবে দনোজনের লাশই আপনারা অপঘাতে মৃত্যুর লাশ পাবেন আপনারা গতকালকে বিভিন্ন ইউটিউবে দেখেছেন যে হাদির এক বোন বলেছে সরি হাদির বোন না ফয়সালের বোন বলেছে হাদিকে যেভাবে ফয়সাল মেরেছে আমরা চাই ফয়সালও সেভাবে শুট মারা যাক গুলি করে মারা হোক ওরও মাথায় গুলি করে দাও এগুলো হচ্ছে আবার হাইপ তোলা আজকে সকালের যে ভিডিওটা পেয়েছিলেন আপনারা ওই যে আমি বলেছিলাম যে রয়ের অনেকে আমাকে প্রশ্ন করছে ভাই পাক্যাদের সাথে রয়ের কি সম্পর্ক তো ভাই পাক্যাদের সাথে রয়ের সম্পর্কটা হচ্ছে যে এই র সব কিছু করে একটা লোককে তৈরি করে আনে আর তখন পাক্যাদের চিন্তা থাকে যে আরে এ তো বেশ ভারত বিরোধী তারে ফালাই দালাই দিলে দশটা জায়গায় পড়বে কোথায় ভারতের উপরে এটা হচ্ছে সিস্টেম র তৈরি করে দিচ্ছে কিন্তু যারে যারে করে দিচ্ছে এরপরে পাইকারা ফালাচ্ছে এটা হচ্ছে নর্মাল সিস্টেম লরেন্স বিষ্ণু মনে মনে আছে জেড নিরাপত্তা পায় সালমান খান তার ঘরের ভিতরে যাইয়া তার পলা বাহিন গুলি করে দেয় কই কানাডায় কই কানাডায় খালিস্তানপন্থী নেতা মারা যায় কিন্তু লরেন্স বিষ্ণু কোথায় তিহার জেলে এগুলো সব সায়েন্স এটার জন্য রকেট সায়েন্স পড়ার দরকার নেই এটা এমনি বোঝা যায় সুতরাং একটা জিনিস খেয়াল রাখেন হাদির হত্যাকারীরা আছে হাদির হত্যাকারী ফয়সাল এবং ড্রাইভার দুইজনই আছে পুলিশের কাছে যে কোনো মুহূর্তে তাদের ক্রস লাশ পাবে এটাই হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টেড সত্য কথা এবং এটা দেখবেন হয় পঁচিশ তারিখে আগে নাই পঁচিশ তারিখের পরে ডিসেম্বর মাস এই ডিসেম্বর মাসের ভেতরে যা ঘটার ঘটবে দেখতে থাকুন এই প্রথম কোন বাংলা অনলাইন নিউজ প্ল্যাটফর্মকে সাক্ষাৎকার সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা মানে এবং পত্রিকায় মুদ্রণও হয়েছে কলকাতার দ্য ওয়াল সঙ্গে কথা বলেছেন তিনি এই সাক্ষাৎকারটি নিয়েছেন দ্য ওয়াল নির্বাহী সম্পাদক অমল সরকার একজন সিনিয়র সাংবাদিক এই সাক্ষাৎকারে অনেক গুরুত্বপূর্ণ এবং নীতি নির্ধারণী কথা বলেছেন শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই প্রথম তিনি আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে কথা বলেছেন নিশ্চয়ই আপনি জানতে চাইছেন যে কি বলেছেন শেখ হাসিনা কে হতে যাচ্ছেন দলের নতুন নেতা ভবিষ্যৎ নেতা এ প্রসঙ্গে সাংবাদিক অমল সরকার আওয়ামী লীগ সভাপতিকে প্রশ্ন করেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয় মানে প্রধানমন্ত্রীর পুত্র সাবেক প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয় কিংবা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল এই দুজনের মধ্যে কাকে তিনি আওয়ামী লীগের ভবিষ্যৎ চিন্তা করছেন বা ঠিক করছেন বা করবেন নাকি নতুন কাউকে বেছে নেবেন তিনি এবং তার দল আমরাও প্রশ্নটা করে রাখি কে হচ্ছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতা জয় পুতুল নাকি নতুন কেউ অন্য কেউ বলেছি ব্যতিক্রমী এবং গুরুত্বপূর্ণ কারণ এখানে বর্তমান এবং এই সময়ের রাজনীতি বা পরিস্থিতি নিয়ে শুধু কথা বলেননি ভবিষ্যতের রাজনৈতিক দিক নির্দেশনা দিয়েছেন তাও এমন এক সময়ে যখন আওয়ামী দেশে কার্যত নিষিদ্ধ নেতাকর্মীরা ভয়াবহ চাপ এবং আক্রমণের মুখে এবং দেশের সার্বিক রাজনীতি তথা ভবিষ্যৎ অনেকটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে বলতে পারেন গভীর সংকটে সিনিয়র সাংবাদিক অমল সরকার অনেক বিষয়ে শেখ হাসিনাকে প্রশ্ন করেছেন এর মধ্যে অন্যতম হল প্রেসিডেন্ট শাহাবুদ্দিন ইস্যু শেখ হাসিনা বলেছেন এ প্রসঙ্গে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পদত্যাগের ইচ্ছা প্রমাণ করে তিনি কতটা অসম্ভব অবস্থার মধ্যে পড়েছিলেন মানে অসহায় অবস্থার মধ্যে পড়েছিলেন বা আছেন হাসিনা বলেন গত ১৬ মাসে দেশে আইনের শাসন বিচার বিভাগের স্বাধীনতা এবং সাংবিধানিক ভারসাম্য ভেঙে দেওয়া হয়েছে নষ্ট করে দেওয়া হয়েছে কিন্তু রাষ্ট্রপতি এখন বাংলাদেশের সাংবিধানিকভাবে নিয়োগপ্রাপ্ত শেষ নেতা দর্শক শেখ হাসিনা তার এই বক্তব্যের মধ্য দিয়ে একটি বড় অভিযোগ তুলেছেন সেটা হলো রাষ্ট্র পরিচালনা সাংবিধানিক কাঠামোর বাইরে চলে যাচ্ছে বাংলাদেশে এখন অনেকেই গৃহযুদ্ধের আশঙ্কা করেন এ সংক্রান্ত প্রশ্নের জবাবে শেখ হাসিনা দায়িত্বহীন কণ্ঠে বলেছেন বাংলাদেশের মানুষ গৃহযুদ্ধ চায় না তারা তাদের ভোটাধিকার ফিরে পেতে চায় শেখ হাসিনা অভিযোগ করেন দেশে চরমপন্থী গোষ্ঠীকে প্রশ্রয় দেওয়া হচ্ছে যারা সাংবাদিক সংখ্যালঘু এবং বিরোধী কণ্ঠকে ভয় দেখাচ্ছে এই নৈরাজ্যের জন্য তিনি বর্তমান শাসন ব্যবস্থা এবং শাসককে দায়ী করেন শেখ হাসিনার ভারতে অবস্থান প্রসঙ্গে আমল সরকারের প্রশ্নের জবাবে শেখ হাসিনা বলেন এটি শুধু ব্যক্তিগত সিদ্ধান্ত নয় মানে ভারত যে সিদ্ধান্ত নিয়েছে নরেন্দ্র মোদী যে সিদ্ধান্ত নিয়েছেন এটির কথা তিনি বলছেন এটি আঞ্চলিক স্থিতিশীলতার ভারত চরমপন্থার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং গণতন্ত্রের পাশে দাঁড়িয়েছে এটাকেই তিনি নয়াদিল্লি ঢাকা সম্পর্কের নতুন মাত্রা হিসেবে বর্ণনা করেছেন এবং এজন্য গভীর কৃতজ্ঞতা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি এবং ভারতের প্রতি ভারত সরকারের প্রতি ভারতের জনগণের প্রতি প্রধানমন্ত্রী মোদীর তাৎক্ষণিক প্রতিক্রিয়া সম্পর্কে শেখ হাসিনা বলেন মানে তাৎক্ষণিক প্রতিক্রিয়া বলতে দু হাজার চব্বিশের আগস্ট যে তাৎক্ষণিক সিদ্ধান্তে তিনি যেতে পারলেন সেখানে আশ্রয় পেলেন সেটি আসলে তিনি করছেন তিনি বলছেন এটা ছিল সহমর্মিতা এবং প্রজ্ঞার প্রতিফলন প্রজ্ঞাটা কার নরেন্দ্র মোদীর তিনি বুঝেছিলেন নরেন্দ্র মোদী বুঝেছিলেন এটি শুধু বিপদে পড়া এক প্রতিবেশীকে আশ্রয় দেওয়ার বিষয় নয় বরং দুই দেশের অভিন্ন গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ ভিত্তিকে সমর্থন করার বিষয় নরেন্দ্র মোদীর এই সিদ্ধান্ত স্পষ্ট বার্তা দিয়েছে ভারত চরমপন্থী শক্তিকে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটে নতুনভাবে গড়ে উঠতে দেবে না এই পদক্ষেপ বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলছেন শেখ হাসিনা অমল সরকার জানতে চেয়েছেন দেশে না থেকেও আপনি এখন দেশে আছেন বরং অধিক সক্রিয় আছেন আপনারা বুঝতেই পেরেছেন যে ভার্চুয়ালি তিনি যে সংযুক্ত আছেন দেশের নেতাকর্মীদের সঙ্গে এটিকেই তিনি আসলে প্রশ্নে এনেছেন এর নামমন্ত্র কি এর আউটকাম কি এটি জানতে চেয়েছেন জবাবে শেখ হাসিনা বলেছেন প্রযুক্তি আসলে এই জন্য কৃতিত্ব পায় প্রযুক্তি তাকে মানুষের কাছ থেকে দূরের বদলে কাছে থাকতে সাহায্য করছে অধিক কাছাকাছি এনেছে রাজনীতিতে বা ক্ষমতায় বৈধতার প্রশ্নে শেখ হাসিনা বলেন বৈধতা আসে মানুষের মূল্যবোধ থেকে অফিস দখল করা থেকে নয় খুবই ইঙ্গিতপূর্ণ এই কথা রাজনীতির অনেক বড় পাঠ বলে মনে করেন পর্যবেক্ষকরা হয়তো শেখ হাসিনা বুঝিয়েছেন ক্ষমতা আর জনপ্রিয়তা এক জিনিস নয় নিশ্চয়ই এক তো নয়নি সরকার সুস্পষ্ট প্রশ্ন করেই জানতে চেয়েছেন তাহলে এই যে প্রেক্ষাপট প্রেক্ষাপটে আওয়ামী লীগকে বদলাবে কি ভাবছে আওয়ামী লীগ আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব দর্শক আমি মনে করি এটি এই সাক্ষাৎকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ শেখ হাসিনা এই প্রশ্নের জবাবে স্বীকার করেছেন দলে নতুন নেতৃত্বের দাবি কিন্তু যুক্তি এখনই মানে তিনি এটি এভাবে বলেছেন যে একই মুখ নিয়ে ফিরে এসে ভিন্ন ফল কিন্তু আশা করা যায় না এছাড়া তৃণমূল থেকে পরিবর্তনের দাবি আসছে তিনি স্বীকার করেছেন একই সঙ্গে এটাও বলেছেন কিছু নেতা মানুষের সঙ্গে যোগাযোগ হারিয়েছেন মানে বিদ্যমান যারা নেতা আছেন তাদের কারো কারো কথা তিনি বলছেন অনেকে তরুণদের মনোভাব বুঝতে ব্যর্থ হয়েছেন অথচ দলে এমন নেতা প্রয়োজন যারা প্রজন্মগত বিভাজন ঘোচাতে সক্ষম তিনি আরো বলছেন যে দল এমন নেতা চায় যারা ঐতিহ্যবাহী সংগঠন গড়ে তোলার কৌশল যেমন বোঝেন বা বুঝবেন তেমনি আধুনিক যোগাযোগ ব্যবস্থা আয়ত্তে রাখেন বা রাখতে পারবেন যারা মাঠে কাজ করা শ্রমিকদের সঙ্গে কৃষকের সঙ্গে যেমন সংযোগ স্থাপন করতে পারেন বা পারবেন তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার্থীদের সঙ্গেও কথা বলতে পারেন না পারবেন স্পষ্ট কিন্তু কথাগুলো সর্বোপরি স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া দলকে মানে আওয়ামী লীগকে পরিবর্তনের সঙ্গে সময়ের সাথে সাথে খাপ খাইয়ে এগিয়ে নিতে পারেন এবং শক্তিশালী জবাবদিহির ব্যবস্থা গড়ে তুলতে পারেন মানে এমন নেতৃত্ব আসলে তিনি চাইছেন দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন এটা শুধু বক্তব্য নয় কেবলই পলিটিক্যাল স্টেটমেন্ট নয় এটা এর চেয়ে বেশি কিছু কার্যত রাজনৈতিক আত্মসমালোচনা যেটা শেখ হাসিনার জন্য এবং আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে খুব জরুরি বলে মনে করছেন অনেক পর্যবেক্ষক এবার কথা শুনবো জয় পুতুল প্রসঙ্গে কিংবা পরিবারতন্ত্রের প্রশ্নে অথবা অন্য কেউ কি আসবেন আওয়ামী লীগের নতুন নেতৃত্বে ভবিষ্যৎ নেতৃত্বে সেটি জানতে চাইব এই কথা ঠিক আওয়ামী অনেকেই হয়তো চান হাসিনা পুত্র সজীব জয় বা কন্যা আওয়ামী লীগের নেতৃত্বে আসুন এরকম একটি গুঞ্জন এরকম একটি আওয়াজ আছে এ স্পষ্ট করে জবাব দিয়েছেন বলেছেন আওয়ামী লীগ কোন পারিবারিক দল নয় লক্ষ লক্ষ মানুষের দল জয় বা পুতুল যদি দায়িত্ব পান তা হতে হবে যোগ্যতার ভিত্তিতে এবং দলের গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো প্রতিটি জেলা থেকে নতুন প্রজন্মের নেতৃত্ব আসতে হবে। হবে। পরিষ্কার দিয়ে হতে আমি বুঝতে পারছি দর্শক আপনিও বুঝে নিন শেখ হাসিনা কি বোঝাতে চেয়েছেন আসলে এই কথাগুলোর মাধ্যমে আর বড় করবো না শেষ করতে চাই তার আগে আপনার জন্য প্রশ্ন আপনি কি মনে করেন নতুন নেতৃত্ব ঘুরে জানান আপনার মতামত এটা বলার অপেক্ষা রাখে না প্রথম আলো এবং ডেলি স্টার পুরানো এটা সরকারের ভিতর থেকে একটা অংশ কাজ করছে এটা যে নাহিদ ইসলাম বলছে আজকে আনুষ্ঠানিকভাবে সেই জন্যই না একেবারে একটু ক্লিয়ার বিএনপি সালাউদ্দিন আহমেদ যখন তথ্যটা প্রকাশ করলেন যে গোয়েন্দার রিপোর্ট ছিল এরকম হইতে পারে তারপরেও সরকার ব্যবস্থা নেয় ফলে সরকার কোন একটা অংশ এটা করছে এটা চোখ বন্ধ করেই এই অভিযোগ এই সরকারের প্রতি এবং সরকারকে এর মূল্য দিতে হবে এর মূল্য দিতে দিচ্ছে সারা বিশ্বে বাংলাদেশের নাককান ছোট করে ফেলছে সারা পৃথিবী জানবে বাংলাদেশে একটা এরকম উগ্রপন্থী গোষ্ঠী আছে যারা চাইলেও এই দেশের জনপ্রিয় দুইটা পত্রিকা এবং ইন্টারন্যাশনালি স্বীকৃত দুইটা পত্রিকাকে চাইলেই একদম শাটডাউন ডাউন করে দিতে পারে এটা একদম কমন শিখলেন তারপরে দেখেন সমস্ত হিসাব নিকাশ শাহবাগ থেকে লোকজন আসলো দুই ঘন্টার সময় নিয়ে আসলো জড়ো হইলো ঘোষণা দিয়ে জড়ো হইলো প্রথম ভারতের ভারতের দালাল এইসব সময় সবসময় গালিগালাজ করে যে বলে না ওসমান হাদিকে ভারত বিদ্বেষ হিসেবে সমালোচনা করাটা তাকে যোগ্য করা হয়েছিল এই টাইপের একটা পরিস্থিতিতে ফেলে দেওয়ার জন্য এরকম প্রথম আলোকেও তারা দীর্ঘদিন ধরে প্রথম আলো ডেলিস্টারকে ভারতের দালাল হ্যানতেন বইলা এটা তার একটা প্লট তৈরি করে রাখছিল ও সেই প্লটটা যখন বাস্তবায়ন করতে আসলো তখন আইন শৃঙ্খলা বাহিনী আজকে পুলিশ নাকি বলতেছে যে তারা মায়ের খাইতো কয়েকজন মরা যেত জন্য নাকি ফিরে নাই তো এই মফ ফিরায় কেমনে তাহলে সরকারের দিক থেকে নিষেধ ছিল এরকম ইঙ্গিত ছিল কি যে যাও করতে থাকো করতে দাও তুমি যা করতে চাই করতে দাও সেরকম কোনো ইঙ্গিত ছিল কিনা দেখ সেই সময় এসে আরেকজন মুখ খুলেছেন তিনি বলছেন সরকারের ভিতরের একটি অংশের সংশ্লিষ্টতার ইঙ্গিত পাওয়া যায় কে বলেছেন জানেন সরকারের কাছের মানুষ এনসিপির আওয়াল নাইদ ইসলাম প্রথমল ডেলিস্টারে হামলার ঘটনা সম্পূর্ণ পরিকল্পিত অপরাধ বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আওয়াল নাইদ ইসলাম সোমবার সকালে শোনাগা পেনফিস রিগটলে মবViolence আক্রান্ত বাংলাদেশি শিক্ষক প্রতিবাদ সভায় দিয়ে কথা বলেন তিনি বলেন জুলাই গণঅভ্যুত্থানের স্লোগান ও শহীদ শরীফ ওসমান হাদির নাম ব্যবহার করে হামলা চালানো হয়েছে সরকারের ভেতরে একটি অংশের সংশ্লিষ্টতা রাজনৈতিক ব্যাকআপ এবং পূর্ব পরিকল্পনার ইঙ্গিত পাওয়া যায় ওসমান হাদি মারা যাওয়ার আগে যা হয়েছে মানে পরপর যা হয়েছে এবং এখনো হচ্ছে সবকিছুই নাহিদ ইসলাম বলছেন এটা একটা পরিকল্পনার অংশ এই যে নির্বাচন ওসমান হাদিকে মারা যাওয়ার কজ ধরে তাকে মেরে ফেলার কজ ধরে নির্বাচন বাঞ্চাল করতে হবে এটাও কি সেই পরিকল্পনা অংশ না যে ভাবে শেষ হয়ে যাবে তারপরে এটা ধরে নির্বাচনটা বাঞ্চাল করবে নির্বাচন না হওয়ার দাবি তুলবে পরিষ্কার হয় কিনা না নাহিদ ইসলাম সুষ্ঠু তদন্ত দোষীদের বিচার নিশ্চিত করতে সরকারকে বাধ্য করার আহ্বান জানান সম্পাদক পরিষদ ও নিউ নিউজ নিউজ ওনার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ নব যৌথভাবে এটার এই প্রোগ্রামটার আয়োজন করেছিল বক্তারা বলেন গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা ও গণতন্ত্রের বিকাশে সাংবাদিক লেখক বুদ্ধিজীবী পেশাজী মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ এখন সময়ের দাবি এই যে নাহিদ ইসলাম যে থলের বিড়াল বের করে দিলেন গোমর ফাঁস করে দিলেন এখন মামলা কার নামে হওয়া উচিত বলেন প্রথম আলো অজ্ঞাত নামা পাঁচশো জনের নামে মামলা করেছে কিন্তু সত্যিকারের মামলাটা কার নামে হওয়া উচিত কারা এটা অর্ডার দিয়েছে নির্দেশ দিয়েছে কে কারা পেছন থেকে আইনশৃঙ্খলা বাহিনী যেন কাজ না করে সেইটা মেকানিজম করেছে তাদের নাম কি কখনো বের হয়ে আসবে সবচেয়ে ধিক্কার লাগে সবচেয়ে লজ্জা লাগে প্রথম আলো মিডিয়া লিস্টার ছাপছেন তো লিখছেন তো সাংবাদিকতা করতে দিচ্ছে না কেন আপনারা বের করেন না কত কিছুই তো গোমর উন্মোচন করেন আপনারা বের করেন আপনাদের অফিসে কে কে কোথায় বসে প্লটে গেছে খুব কি কষ্ট আমাকে অ্যাসাইনমেন্ট দেন আমাকে অ্যাসাইনমেন্ট দেন নির্দিষ্ট টাইমটা দিয়ে দিবেন আমি তো অন্ত করে বের করি ইনকোয়ারি করে করেছি তো আপনাদের সঙ্গে বহু বহু নিউজ শেয়ার করেছি বহু কিছু নিয়ে আলোচনা করেছি আপনাদের তুখুর রিপোর্টার এখনো বেশ কয়েকজন আছে আমি একজন আর তাকে নাম ধরে ছোট করতে চাই না এক সময় ওই ছিয়ানব্বই আওয়ামী লীগ গভর্নমেন্টের সময়ে নির্যাতিত একজন সাংবাদিক আওয়ামী সরকার দিয়ে প্রচন্ড নির্যাতিত একজন সাংবাদিক আমার সঙ্গে দেখা হলো কারণ বাজার একটা কফি শপে এবং সেই কফি শপটা আমরা প্রায় ওখানে আড্ডা দিতাম সেখানে প্রফেসর নাজমুল হাসান লোকজন তারা কফি খেতে কফি শপে প্রথম আলোর আমার সেই পুরনো বন্ধু দেখে আমি একটু খুব যে আপনারা কি আলো আমি প্রথম আলো পড়া ছেড়ে দিচ্ছি যে এই প্রথম সংখ্যাটা থেকে প্রথম আলো হার্ড পেপার আমি রাখতাম আমি পরিম বলুন কি রে ভাই আপনারা প্রথম আলোর মতো পত্রিকা আপনারা সত্য তুলে ধরছেন না এই ইউনেস গভর্নমেন্টের সময় সে মনে হচ্ছে যে আপনারা লিখতে ভয় পাচ্ছেন যেটা জানলাম সত্যি তারা ভয় পাচ্ছিল আমাকে শুধু ওই দায়িত্বশীল নিউজ ম্যানেজমেন্টের যে লোক তিনি শুধু আমার যে বন্ধু সে বলল যে ভাইরে রে কিছুটা তো চেঞ্জ হচ্ছে আমরা কিছু লেখার চেষ্টা করছি দেখবেন এক দুইটা রিপোর্টের উদাহরণ দিল বলল কিন্তু সবাই তো ভয় পায় এই যে দেখেন না একটা কিছু মৌলবাদের বিরুদ্ধে বললেই বলে যে আমাদের অফিসের সামনে গরু জবাই করবে এই টেনশনই প্রথম আলোকে আজ এখানে খেয়েছে